আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। রয়েছে এই মুহূর্তে প্রাণের শহর রাজশাহী সদরে। নীরব প্রহরী, হলুদ ল্যাম্পপোস্ট। রাতের রাজশাহীতে আপনাকে স্বাগতম। বাংলাদেশে অন্য বিভাগীয় শহরগুলোর থেকে এই রাজশাহী শহর সবচেয়ে বেশি সুন্দর, এটা আমরা সবাই জানি। পদ্মার পাড়ের রাজশাহী শিক্ষানগরী হলেও বর্তমানে সবুজ এবং শান্তিপূর্ণ লাইটসজ্জা নগরী হিসেবে পরিচিত। ভিডিওতে যে রোডটি দেখতে পাচ্ছেন, কমেন্ট করে বলুন এই রোডের নাম কি। রাতের রাজশাহী কত সুন্দর তা আমি এই ভিডিওতে কিছুটা হলেও তুলে ধরার চেষ্টা করব। গাছের শহর, ফুলের শহর, লাইটের শহর আমাদের রাজশাহী শহর। না দেখলে বুঝতে পারবেন না এটা কত সুন্দর একটি শহর। রাজশাহী নগরীর ম্যাক্সিমাম রাস্তা বর্ণিল আলোয় আলোকিত। আপনি যদি প্রথম এই শহরে রাত্রি যাপন করেন, আপনার কাছে এই শহরটি একটি স্বপ্নের শহরের মতো মনে হবে। আপনারা যারা এই ভিডিও দেখে রাজশাহী শহর ঘুরতে আসতে চান এবং রাজশাহী থাকতে চান, তাদের জন্য বলছি, এই শহরে হোটেলে থাকতে হলে আটশো থেকে দুই হাজার টাকা খরচ পড়বে। এবং আপনি যদি এই শহর পুরো ঘুরে দেখতে চান, সেক্ষেত্রে পার্সোনালি অটোতে করে ঘুরেন, তাহলে আপনার খরচ পড়বে ছয়শো থেকে সাতশো টাকা। আর আপনি যদি শেয়ারিংয়ের মাধ্যমে, অর্থাৎ বিভিন্ন লোকাল অটোগুলোতে ঘুরে থাকেন, তাহলে আপনার সর্বোচ্চ খরচ পড়বে দুইশো টাকা। এই রাজশাহী শহরের প্রত্যেকটা রাস্তায় আলাদা আলাদা সৌন্দর্য রয়েছে, কারণ প্রত্যেকটা রাস্তায় রয়েছে স্পেশাল স্পেশাল কিছু দর্শনীয় জিনিস, যেমন আমচত্বর, আবার কোনো রাস্তায় রাজশাহী কলেজ এবং কোনো রাস্তায় রাজশাহী বিশ্ববিদ্যালয়, সিএনবি চত্বর, শহীদ কামরুজ্জামান স্টেডিয়াম, ঘোড়া চত্বর, কোর্ট স্টেশন বাজার, মুক্তমঞ্চ এবং পদ্মার পাড়। আর এখানে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।